কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস রাস্তা দিয়ে হেঁটে আসছে, কলেজে যাবে আজকে, সায়েন্স ফেস্ট আছে বলে। আর তখন কম্পাসের পেছু পেছু কয়েকটা মেয়ে আসে আর আসতে কম্পাসের আগে গিয়ে একটা লাঠি ধরে আর কম্পাস ওদের দিকে তাকিয়ে আবার হাঁটতে গেলে ওরা চার পাঁচজন সব দিক থেকে ঘিরে নেয়। আর এদিকে মোনালিসা কলেজে ওয়েট করছে যে কখন আসবে আমার অ্যালার্মটা নিয়ে। আর তখন বিহান সেখানে দেখে যে মোনালিসা দাঁড়িয়ে আছে আর বিহান তখন মোনালিসার কাছে আসে আর বলে, মোনালিসা তুমি এখানে ওয়েট করছো কেন? তুমি ভিতরে যাবে না? তুমি কি বানিয়েছো সেটা দেখাবে না? তখন বলে, হ্যাঁ কেন দেখাবো না খো, কিন্তু আমরা যেটা বানিয়েছি সেটার একটা পার্ট আমার একটা বন্ধুর কাছে আছে, তাই সে আনতে গিয়েছে, তাই আমি এখানে অপেক্ষা করছি, ও তাড়াতাড়ি চলে আসলেই আমি চলে যাব। তখন বিহান বলে, শোনো মোনালিসা, আমিও কিন্তু আশা করছি তুমিও একটা কিছু ভালো জিনিস বানাবে। তখন মোনালিসা বলে, হ্যাঁ অবশ্যই তুমি আশা করো, আমি ভালো জিনিসই বানিয়েছি, তোমার আর আমার কলেজের কখনোই আমি দুর্নাম হতে দেবো না। তুমি দেখবে, ভাববে যে কি যে এই মোনালিসাকে তুমি চিনতে না, যে মোনালিসাকে তুমি চিনতে সেরকমভাবেই সে আসবে। শুধু কম্পাস শুধু পারে সেটা না, আমিও কিছু পারি, এটা তোমাকে এবার দেখিয়ে দেবো। এদিকে কম্পাসকে কয়েকটা মেয়ে মেরেছে আর মেরে তখন কম্পাস মাটিতে লুটিয়ে পড়ে আর ছিটকে গিয়ে ওর সেই অ্যালার্মটা পড়ে। অন্যদিকে দেখা যায় যে অখিলেশ ঋতুজার ঘরে আসে আর ঋতুজা কপালে হাত দিয়ে ওখানে বসে কান্না করছে। আর অখিলেশ সেখানে এসে বলে, ঋতুজা কি হয়েছে তোমার? তখন ঋতুজা কিছু না বললে অখিলেশ ঋতুজার সামনে বসে আর বলে, কয়েকদিন থেকে আমি দেখছি, লক্ষ্য করছি যে তুমি আমাকে কীরকম এড়িয়ে চলছো, আমি কি কিছু অন্যায় করেছি? আর তুমি কি ভাবছো আমি কি বাবুলাল আর বুবলিকে কিডন্যাপ করার পেছনে আমি আছি? এসব কি তুমি ভাবছো? এসব বলে। আর তুমি চুপচাপই বা আছো কেন? হা করে মনে হচ্ছে তুমি অনেক কিছু জানো অথচ আমাকে কিছু বলতে চাইছো না, এসব বলে। অন্যদিকে কম্পাসকে ওরা মারে আর কম্পাস তখন সেখানে উঠে দাঁড়ায় আর ওদেরকে বলে, তোমরা কে আর কেন এবার মারছো বলো? আমার কাছে তো কিছু নেই, আমি কলেজে যাচ্ছি, আমি কলেজের একটা সাধারণ ছাত্রী, আমার কাছে কোনো সোনা দানা টাকা পয়সাও নেই কো। বিশেষ করো আমি তোমাদের সঙ্গে পরে দেখা করব, কিন্তু প্লিজ হাত জোড় করছি, এখন আমাকে যেতে দাও, আমার কলেজে সায়েন্স ফেস্ট আছে, আমাকে ওখানে যেতেই হবে, এসব বলে। অন্যদিকে আবারও অখিলেশ বলে ঋতুজাকে, কী হলো কিছু বলছো না যে? মনে হচ্ছে কি যে অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানো কিন্তু বলতে চাইছো না খো, বলবে কিছু? তখন ঋতুজা বলে, না আমার কিছু বলার নেই খো, শুধুমাত্র একটা কথাই বলবো যে সব স্বামীরাই কি সব স্ত্রীদেরকে সব সত্যি কথা বলে নাকি বলে না? তখন বলে, মানে তুমি কি বলছো? তো হ্যাঁ একটা কথাই বলি, তুমি নিজের বিবেকের কাছে ক্লিয়ার থাকো তাহলে কিন্তু হবে বলে সেখান থেকে ঋতুজা উঠে চলে যায়। আর তখন অখিলেশ বলে, যে কী ব্যাপার, ঋতুজা কি সব কিছু আমার পক্ষে জেনে গেছে নাকি না কিসের জন্য এ ব্যবহার করছে আমার সঙ্গে। অন্যদিকে দেখা যায় যে কম্পাসকে আবার ওরা মারছে ওর কথা না শুনেন। আর তখন ওই জিনিসটা নিয়ে একটা মেয়ে চলে যেতে গেলে কম্পাস ওর পাটা ধরে আর ওরা বিশাল ওকে মারতে থাকে। এদিকে দেখা যায় যে কলেজের সব প্রফেসররা এসেছে আর সব ছাত্রদের কাছে সব কিছু দেখতে থাকছে। অন্যদিকে দুটো লোক এসেছে আর এসে বলে যে কি বাহ, ওইদিকে তো দেখলাম বিহানবাবু আপনাদের কলেজে যে সব কাজ করছে ছাত্রছাত্রীরা, মনে হচ্ছে আপনারা এক নম্বর পজিশনে থাকবে, আর যার নাম করছি এই কলেজের টপার। তখন বলে যে কি কার নাম করছেন, কম্পাস? হ্যাঁ অবশ্যই কম্পাস আসবে। তখন বলে আপনার তো ওয়াইফ নাকি? তো হ্যাঁ, ও নাকি খুব জিনিস, খুব ভালো কাজ করে, আপনিও নিশ্চয়ই আশা করছেন। তখন বিহান বলে হ্যাঁ, ও সবার থেকে আলাদা কিছু করতে চায়, ও সব কিছুতে একটাই লক্ষ্য যে মানুষের উপকার হবে কিসে, এসব বলে। তো ও আসছে, দেখা যাক। এদিকে ওর বন্ধুরা ফোন করে কম্পাসকে পায় না। তখন একজন বলে আচ্ছা বিহান স্যারেরও তো ওয়াইফ কম্পাস, একবার ওকে জিজ্ঞেস কর না। তখন আরেকটা বন্ধু বলে যে কি না রে, আমি জিজ্ঞেস করতে পারবো না, আমার খুব ভয় লাগে। তখন বিহান সেখানে আসার বলে কী হয়েছে, কম্পাস আসেনি কো? তখন বলে না স্যার, ওটাই ভাবছিলাম আপনাকে জিজ্ঞাসা করব। বাড়ি থেকে যখন বেরোয় আমাকে ফোন করে বেরিয়েছিল যে আসছি, কিন্তু এখনও আসে না, এখন ফোন করলে not reachable. তখন বিহান ফোন করলে বলে সত্যি তো not reachable, কিন্তু কোথায় ও? অন্যদিকে দেখা যায় যে কম্পাসকে খুব মেরেছে আর মেরে মাথা রক্তাক্ত করে দিয়েছে। এদিকে কম্পাস মা বলে চিৎকার করলে ওর মা ঘুমিয়ে থাকলে জেগে যায়। আর নার্সটা এসে বলে কী হলো আপনার, আপনি তো ভালোভাবে ঘুমিয়েছিলেন, এখন আপনি জেগে যাচ্ছেন কেন আর উঠছেনই কেন? তখন ওর মা কম্পাসের নাম নেয়। তখন নার্সটা বলে দেখুন আপনার মেয়ে খুব ভালো আছে, যে একটা শাশুড়ি পেয়েছে ওরকম, তার কি কখনো বিপদ হতে পারে? ওর শাশুড়ি ওকে খুব ভালোবাসে আর আগলে রাখে, আপনি একদম চিন্তা করবেন না, কম্পাস খুব ভালো আছে, আপনি এখন ঘুমিয়ে যান, আপনি ভালো থাকলে ও ভালো থাকবে। এদিকে কম্পাসকে ওইসব মেয়েরা একটা বস্তায় পুড়িয়ে গিট বাঁধে আর বেঁধে তখন বলে যে কি দেখ ওই একটা ক্লাব আছে, ওই ক্লাবের পাশে গিয়ে দেখবি ওই দিকটায় জঙ্গলে ফেলে দিয়ে আসবি, এসব বলে। এদিকে বিহান ওর কাকিমণিকে ফোন করে আর বলে কাকিমণি কম্পাস কিন্তু এখনও আসেনি। তখন ওর কাকিমণি বলে কি বলছিস তুই, কম্পাসে 45 মিনিট হয়ে গেল বেরিয়ে যাওয়া, এখনও যায়নি? তো না, তুমি আমার মাকে জিজ্ঞাসা করো। তখন ওর কাকিমণি বলে তোর মাকে জিজ্ঞেস করতে পারি, কিন্তু তোর মা তো খুব টেনশন করে ওকে নিয়ে, তুই তো জানিসই, তাই এখন জিজ্ঞেস করছি না। তখন ওর বিহান বলে ঠিক আছে, এখন জিজ্ঞেস করতে হবে না, আমি একটু অপেক্ষা করি, তারপর তোমাকে আবার ফোন করছি। এদিকে ও দিদিভাই আর রশ্মিকা এসে বলে কাকিমণি কী হয়েছে? তখন ও কাকিমণি বলে দেখ না কম্পাস এখনও পৌঁছায়নি। তখন রশ্মিকা ফোন করে বলে সত্যি তো not reachable বলছে। তখন কম্পাসের দিদিভাই বলে আমি তো ভেবেছিলাম এবার নাকি একটু কম্পাসের প্রতি বিহানের মনটা গলবে, তাও এভাবে হলো। এদিকে মনালিসা ওপর থেকে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ভাবছে যে যদি মনালিসা ওকে আটকে দেয় তাহলে বেশ করেছে, আমি এটাই চাচ্ছিলাম, এসব বলে। এদিকে আবারও দিদিভাই জিজ্ঞাসা করে যে কী হলো রশ্মিকা, এখনও নটিস বোর্ড বলছে তো? হ্যাঁ। অন্যদিকে দেখা যায় যে মনালিসা অপেক্ষা করছে সে অ্যালার্মটার জন্যে। আর বন্ধুর বান্ধবী এসে বলে, কই রে এখনও আসছে না, এদিকে সবাই তাড়া দিচ্ছে। তখন বলে তোরা যা ওইদিকে গিয়ে একটু ম্যানেজ কর, আমি এখনই আসছি। আর তখনই একটা মেয়ে মুখোশ পরে এসে মনালিসাকে সে অ্যালার্মটা দিয়ে চলে যায়। আর সেটা দেখে বিহান যে ওর হাতে একটা জিনিস, আর মনালিসা বিহানকে দেখে ভয় পেয়ে যায়। এদিকে দেখা যায় যে ওই মেয়েগুলা এসে কম্পাসকে একটা নদীর ধারে বস্তায় পুরে রেখে চলে যায়, আর বস্তা থেকে লড়তে লড়তে সেখানে ও পড়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।